জবাব চাই। এই রাজপথে রক্ত কেন ঝরে যায়? কোন ফ্যাসিস্টের কারণে গুলি চলে অবাধে? হাদির পরে জাবেরে গুলি কেন খাইল ফের? জবাব দে, কাদের আদেশে, কাদের ইশারাতে? কই গেলি উপদেষ্টা, কই আইন? এর জন্যে কি হলো তোলাই, বলো লজ্জা নাই? ন্যায়ের নামে নাটক, ক্ষমতার নামে ভয়, আইনের চোখ বাঁধা, খুনিরা সবাই রয়। এজন্যে কি জুলাই আন্দোলন? দেখিছে এই রক্তের ইন্ধন? জবাব চাই, জবাব চাই। এই রাজপথ চুপ থাকবো না আর তাই। ডাকসু নেত্রীর উপর বুটের পাড়া, সাথীর গায়ে পুলিশ টানছে, মারছে, করছে তারা। এই কি গণতন্ত্র? এই কি স্বাধীনতা? নাকি বন্দুকের ভাষায় এখন রাষ্ট্রের কথা? সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলো জনগণ, আর কত করবা অন্ধ সমর্থন? চুপ থাকলে গুলি থামে মা ভাই, চুপ থাকলেই খুনি আরো সাহস পায়। এজন্যে কি জুলাই আন্দোলন? দিচ্ছে এই রক্তের ইন্ধন? জবাব চাই, জবাব চাই। মায়ের চোখের পানি কি কেউ ফেরত দেয় নাই? ফয়সালের কি করলা? কেন তাকে নাহি ধরলা? আইনের খাতায় নাম নাই কেন? নাকি খুনি হলে ক্ষমতা লাগে ঢাল হয় এমন? এবার করো করলো গুলি, দিচ্ছ কি আমাদের সান্ত্বনার বুলি? সান্ত্বনা চাই না, আমরা চাই বিচার, চাই শেষ হিসাবটা। খুনিকে ধরতে, ফাঁসিতে ঝুলাতে এগিয়ে আসো সবে, তবেই দেশে গুলি কমবে।